যায়যায়দিন পত্রিকার প্রতিবেদন। এক টাকার জন্য অফিসারকে মারধর করলেন যুবদল নেতা।
এক টাকার লিগে।
লালমনিরহাটে হাতীবান্ধার এক টাকার জন্য দারিদ্র্য বিমোচন প্রকল্পের ফিল্ড অফিসারকে মারধর করলেন উপজেলা যুবদল নেতা ইউনুস আলী লাবলু। রবিবার দুপুরে হাতীবান্ধা উপজেলা পরিষদের ভিতরে দারিদ্র্য বিমোচন প্রকল্প অফিসে এমন মারধরের ঘটনা ঘটে। জানা গেছে, হাতীবান্ধা উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউনুস আলী লাবলু দারিদ্র্য বিমোচন প্রকল্প থেকে গত বছর 30,000 টাকা ঋণ গ্রহণ করেন এবং তা পরিশোধ করে নতুন করে 50,000 টাকা ঋণ নেওয়ার জন্য আবেদন করেন। কিন্তু দারিদ্র্য বিমোচন প্রকল্পের ফিল্ড অফিসার গণেশ চন্দ্র বর্মন 40,000 টাকার বাইরে কোনো ধরনের অতিরিক্ত ঋণ দিতে অপারগতা প্রকাশ করেন। আর এতেই উভয়ের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে ইউনুস আলী লাবলু ঋণ না নিয়ে সঞ্চয় উত্তোলন করতে বলেন। পরে হিসাব নিকাশ করে অফিস ইউনুস আলী লাবলুর কাছে 39 টাকা পাওনা থাকে। পরে 39 টাকা পরিশোধ করার জন্য লাবলু 50 টাকার একটি নোট ওই অফিসারকে হাতে দিয়ে বাকি 11 টাকা ফেরত চায় ইউনুস আলী লাবলু। কিন্তু ফিল্ড অফিসার গণেশচন্দ্রের কাছে 1 টাকা না থাকায় 11 টাকার পরিবর্তে 10 টাকা ফেরত দেন। ইউনুস আলী 10 টাকার জন্য ইউনুস আলী 1 টাকার জন্য ফিল্ড অফিসারের সাথে বাকবিতণ্ডা শুরু করেন। এক পর্যায়ে ইউনুস আলী লাবলু ক্ষিপ্ত হয়ে ফিল্ড অফিসার গণেশচন্দ্র বর্মনের উপর শার্টের কলার ধরে মারধর করেন।
একবারে এলাকার মারামারি।